আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, তাবুকের যুদ্ধে যেতে হবে, সময় খুব কঠিন, কে কি দান করতে পারে? তো উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যা আছে অর্ধেক দিলাম। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে দিয়া সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না, দুই এক টাকা হবে। তো এটা কি, ওটা নিয়ে কি হবে? ওটা নিয়ে বরকত হবে, বরকত, ওটা দিয়ে বরকত হবে। মানুষজন যাচ্ছে কার টাকা দিয়ে? উসমান রাদিয়াল্লাহু আনহু। উসমান বলছেন আল্লাহর নবী, যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। লোক সঙ্গে 30,000। সরকারকে, বাংলাদেশ সরকারকে যদি বলা হয় 15,000 মানুষকে 3 মাস লালন পালন করতে হবে, খাওয়া খরচ দিতে হবে, রাজি হবে না। 15,000 মানুষ, 15,000 উট দিতে হবে, 3 মাসের খাওয়া খরচ দিতে হবে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন যে অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ তা আমি দিব। এর নাম ধনী। গাজীপুর জেলায় বাড়ি, বড় ব্যবসা করেন, চিন্তা ভাবনা করে দিন রাত ব্যবসা করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন আর খালি ভাববেন ব্যবসা, কোটি কোটি টাকা ইনকাম করেন, প্রতিষ্ঠানে দান করেন, কওমি মাদ্রাসা গড়ে তোলেন। গাজীপুরে কওমি মাদ্রাসা নাই কেন? কি করে খান? এত জমি জায়গা আছে, টাকা পয়সা আছে, মাদ্রাসা করতে পারেন না কেন? আমি তো নিঃস্ব মানুষ, প্রতিষ্ঠান চালাই প্রতি মাসে <clears throat> মাসিক আল এতেসাম পত্রিকা সহ এখন প্রতি মাসে বেতন দিই 12,15,000, 12,15,000। শুধু শিক্ষক শিক্ষিকা বেতন হলো 10 লক্ষ, প্রায় 100 জন শিক্ষক শিক্ষিকা আছে। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ নির্মাণ করছে আহলে হাদিসের, যার মসজিদই হচ্ছে 90% জমির উপরে। 3000 মানুষ একসাথে একতলাতে সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ। 60% ঢালাই হয়েছে, 40% এই ডিসেম্বর শেষে দিতে হবে বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। কিভাবে হবে তা আমি জানি না, তবে নিশ্চিত হবে, এতে আমি বিশ্বাসী, হবেই হবে ইনশাআল্লাহ। আমি আগে থেকে বলছি, এখনো বলছি। আর আপনাকে আমি সহযোগিতার কথা বলিনি, আমি বলেছি দোয়া করবেন যে আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেব যেটা করছেন সেটা কবুল করো। যে আপনি টাকা না দিলেও তো হচ্ছে, তো কেউ তো দিচ্ছে, তা আপনি ফাঁক পড়ে আছেন, তা আমি কি করব? আমার কিছু করার আছে? আমি আপনাদের টাকা খাই না, এটা আমার বিশ্বাস। আমি আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া হাটাবো, বীরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এখানে যদি এক এক সন্ধ্যা খাই আমি তার টাকা দিয়ে দিচ্ছি, টাকা দিব ইনশাআল্লাহ। আপনাদের আমি এক সন্ধ্যা খাবো না, আমি কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। আমার বিশ্বাসের অভাব নেই, আমার নিয়তে কোনো ত্রুটি নেই, এতে আমি বিশ্বাসী, আমি এই বিশ্বাসে চলছি। 2013 সালের 24 আগস্ট রোজ মঙ্গলবার সকাল 11টার সময় বলেছিলাম আমার হাতে টাকা নাই, কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। আপনি দেখে আসেন, রূপগঞ্জ নারায়ণগঞ্জ দেখলেই চোখ ছানা বড়া লেগে যাবে।
2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল 4:30 5টার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী, যে আমার হাতে টাকা নাই একথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। আপনি যে দেখে এসেছেন 1350 ছেলে মেয়ে পড়াশোনা করে এখন উপস্থিত, সব প্রায় সবাই আবাসিক, ওখানেই থাকে খাই।